নির্বাচনের পূর্বেই বিজেপির পরাজয় নিশ্চিত করলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। পাশাপাশি বাম কংগ্রেসকে বিজেপির বি টিমের স্বীকারোক্তিও তিনি প্রকাশ করলেন এবং তৃণমূলের জয় নিশ্চিত করেছেন। বিস্তারিত আলোচনা করছি, অবশ্য সুকান্ত বাবুর সেই বক্তব্য শোনাবো আপনাদের, কিন্তু আপনাদের জানিয়ে রাখি, আগামী উনিশে জুন নদিয়ার কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন। নির্বাচনের পূর্বেই এবার বিজেপির রাজ্য সভাপতির মুখে নিজের দলের পরাজয় এবং বিজেপির বিটিম হয়ে যে বাম কংগ্রেস কাজ করছে সেটাও স্বীকারোক্তি করলেন। কিভাবে? অবশ্য সম্পূর্ণ বক্তব্যটি শুনতে হবে, কিন্তু আরও একবার জানিয়ে রাখি, নদিয়ার যে কালীগঞ্জ আসনটিতে বিধানসভা উপনির্বাচন, সেখানে সংখ্যালঘুর ভোট বেশি রয়েছে। নিজেই বললেন বিজেপির রাজ্য সভাপতি, অর্থাৎ সংখ্যালঘুরা বিজেপিকে ভোট দেবে না, ফলে সেখানে তারা কিছুতেই জিততে পারবে না। তারা সমস্ত রকম শক্তি দিয়ে লড়াই করবে, কিন্তু তাদের পরাজয় তারা আগে ভাগেই বুঝে গেছেন। এবং বাম কংগ্রেস যদি আলাদাভাবে সেখানে লড়াই করে সেক্ষেত্রে তাদের জেতার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বাম কংগ্রেস তৃণমূলের ভোট না কাটলে বিজেপি কখনো জিততে পারবে না, নিজেই স্বীকারোক্তি দিচ্ছেন বিজেপির রাজ্য সভাপতি। তবে একটা বিষয়, যারা বাম কংগ্রেসকে সেই আসনে ভোট দেওয়ার চিন্তাভাবনা করেছিল তারাও কিন্তু এবার হয়তো সেখান থেকে সরে দাঁড়াবে, কারণ বিজেপি রাজ্য সভাপতির বক্তব্য থেকেই বোঝা যায় যে বাম কংগ্রেসকে ভোট দেওয়া মানে তৃণমূলকে দুর্বল করা, তৃণমূলকে দুর্বল করা মানেই কিন্তু বিজেপিকে শক্তিশালী করা, অর্থাৎ সেখানে বিজেপি ক্ষমতায় আসবে বা বিজেপি সেই আসনটি জিতবে। তবে কোনো সংখ্যালঘু কখনোই চাইবে না যে বাংলার কোনো একটি আসনে বিজেপি জিতুক, কোনো সংখ্যালঘু মুসলমান চাইবে না, কারণ যেভাবে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার মতো রাজনৈতিক বা চক্রান্ত শুরু হয়েছে, সেই জায়গায় সংখ্যালঘুরা কিন্তু খুব জাগ্রত এবং তারা কখনো বিজেপিকে চাইবে না, কারণ বিজেপিও জানে যে মুসলিম সংখ্যালঘুরা আমাদের ভোট দেবে না। ফলে তারা আগে ভাগেই ঘোষণা করছেন যেই আসনে সংখ্যালঘু ভোট বা মুসলমান ভোট বেশি রয়েছে সেই আসনটি তারা পরাজয় নিশ্চিত করছেন। শুনবো আমরা সুকান্ত মজুমদারের সেই বক্তব্য।
আমরা আমাদের প্রার্থী দিচ্ছি, কিন্তু আপনারা জানেন যে ওই এলাকায় সংখ্যালঘু মুসলিমদের বাস অনেকটাই, তো স্বাভাবিকভাবে সেখানে বিজেপির ভোট কম, আমরা অস্বীকার করি না, কিন্তু বিজেপি ফুল শক্তি দিয়ে লড়বে। এবং আমার বিশ্বাস যদি বামপন্থী কংগ্রেস এরা যদি আলাদা আলাদা প্রার্থী দেয় তাহলে বিজেপির জেতার সম্ভাবনাও আছে।